তুমি কারা লাগাইছো? ওইটারে লাগাইছো না এটারে লাগাইছো?
আমি আমি লাগাইনি, আমার মাইয়া লাগাইছে,
হ্যাঁ, আচ্ছা, তোমার মাইরে ওটা বাসের লগে লাগাই দিছে।
বাসে লাগাইছে, আমার এটা এটা ফেলাইছে আমি মাইরা।
না, এটা টার্নিং ঠিক আছে, কিন্তু এটা মেইন রোড না, ওনার একটু দেখে ওঠা উচিত ছিল। আর সিগন্যালটা ছাড়ছে মাত্র। আমি এটাই বলতেছি যে উনি যেহেতু সাইড একটা রোড থেকে মেইন রোডে উঠছে। আঙ্কেল আপনি যদি বলেন যে আপনার দোষ নাই তাহলে রং, এটা হচ্ছে মেইন রোড, বুঝছেন? এটা একটা টার্নিং ঠিক আছে, এটা একটা মেইন রোড, আপনার দেখে উঠা উচিত ছিল। আর আপনার গাড়ি ছিল ডিরেক্ট মাঝখানে। কিরে ভাই কি হয়েছে এখানে? ভাই কি হয়েছে, কি হয়েছে এখানে? এটার সাথে লাগা, এটার সাথে লাগা দিছে, কে লাগাইছে গাড়ি? আই রে, গাড়ি পুরো পুরো সামনে ডেন্ট, পুরো অবস্থা কাহিল। আল্লাহ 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 আল্লাহ
ক্ষতি আমাদের গাড়ি
আল্লাহ।
ভাই, এইটা এইটা ক্ষতি হলো তো আমার গাড়ি।
এই জায়গায়
এদিক দিয়ে বেরিয়েছিলেন আপনি?
আপনি যদি দেখেন, এই যে দেখেন সব গাড়ি কিন্তু এখানেই ঘুরে, সব গাড়ি এখান থেকে ঘুরে, এটা রং কিছু না। আপনারা যদি রেগুলার শোনেন না, আপনারা একটু কাইন্ডলি একটু শোনেন, এটা কিন্তু রেগুলার টার্নিং
না রং,
আচ্ছা, আপনাদের এটা এটা ঠিক করতে যত টাকা লাগে ওটা আমি জানি না।
কিন্তু, বুঝতে পেরেছেন
আমার গাড়ির এই গ্লাসের দাম ছয় হাজার টাকা, আমার এই ভেন্টিলেশন ভাঙছে, আপনার কারণে আমাদের ভাঙছে, আমরা এত কিছু বুঝি না।
ভাইয়া? এই না না আপনার কারণে
গাড়ির ক্ষতি হয়েছে, আপনারা এখন এটার জরিমানা দিবেন, এরপরে এখান থেকে যাওয়া যায়। এত কিছু জানি না।
গাড়ি তো ক্ষতি তো এটারও হয়েছে ভাই।
এগুলা নর্মাল গাড়ি না, এগুলা নর্মাল গাড়ি না, ভার্সিটির গাড়ি, আমাদের কৈফিয়ত দেওয়া লাগবে।
আমি আপনার সাথে এগ্রি করি, আমি আপনার আমি আপনার সাথে এগ্রি করি, কিন্তু ভুল আপনি যদি ভুল বলেন, ভুল তো কারো একার না,
আপনি কৈফিয়ত এগ্রি করেন, আপনি কি করবেন সেটা বুঝেন। সিএনজি আলা কই?
আহ পুরো ডেন্ট করে ফেলছে।
কারণ
এই সিএনজি আলার, এই সিএনজি আপনি কি ভাড়ার সিএনজি চালান নাকি ইয়া চালান? ভাড়ার সিএনজি চালান, গাড়ি ওই পুরো ড্যাম খায় ইয়া হয়ে গেছে গা। এগুলো কার দোষ বলেন? এটা কোনোদিন টার্নিং এর জায়গা?
এটা তো রোডে তো সবার দেখতে হবে।
টার্নিং এটা কার?
না না, আপনি যদি বলেন না না না, এটা রেগুলার।
আপনি টার্নিং আরো সামনে হবে।
আচ্ছা, এটা টার্নিং বুঝতে পারছি, কিন্তু এটা মেইন রোড তো, একটু দেখে উঠা উচিত ছিল ওনার। এটা মেইন রোড না। তুমি কারা লাগাইছো? ওইটারে লাগাইছো না এটারে লাগাইছো?
আমি আমি লাগাইনি, আমার মাইয়া লাগাইছে,
হ্যাঁ, আচ্ছা, তোমার মাইরে ওটা বাসের লগে লাগাই দিছে।
বাসে লাগাইছে, আমার এটা এটা ফেলাইছে আমি মাইরা।
না, এটা টার্নিং ঠিক আছে, কিন্তু এটা মেইন রোড না, ওনার একটু দেখে উঠা উচিত ছিল। আঙ্কেল আঙ্কেল আপনি যদি বলেন যে আপনার দোষ নাই তাহলে রং, এটা হচ্ছে মেইন রোড, বুঝছেন? এটা একটা টার্নিং ঠিক আছে, এটা একটা মেইন রোড, আপনার দেখে উঠা উচিত ছিল। আর আপনার গাড়ি ছিল ডিরেক্ট মাঝখানে,
দেখে করছে এইসব বাস অনেক পিছনে
আর সিগন্যালটা মাত্র ছাড়ছে তো, ছাড়ার কারণে হচ্ছে যে গাড়িগুলো স্পিডে আসতেছে।
চলেই যেতে পারতাম, সিএনজি আমাকে লাগাইছে দেখে আমি থামছি।
সিএনজি লাগাইছে আপনি, ওখানে সিএনজি আলা বলতে সিএনজি আলা কই?
সিএনজি বলতেছে উনি ব্রেক জমাইছে, আপনি সিএনজি রে মারছেন, সিএনজি বাসের সাথে লেগে গেছে,
সিএনজি আমারে মারছে, এই যে ভাই সিএনজি মারছে আমাকে,
বাসে মারছে সিএনজিতে। না
আমি সিএনজি কে মারি না, সিএনজি মানে এই যে দেখেন মাইরে দিছে।
বুঝতে পারছি, কিন্তু তাও আপনার দেখে উঠা উচিত ছিল, মেইন রোড না এটা।
কেন বুঝবো ভাই, সিএনজির ব্রেক ধরা উচিত ছিল, সিএনজি তো আমার অনেক পিছনে।
সিএনজি বুঝতে পারছি।
বইলো না কথা,
আপনারা ওনাদের সাথে কি সমঝোতা করবেন? একটা সমঝোতা করে ফেলেন। এখন অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, এখন অ্যাক্সিডেন্ট তো হয়ে গেছে, বুঝছেন বিষয়টা?
সব এন্ডে হয়েছে। এখন
এখন কিছু করার নাই, এখন দোষারোপ করলে সারা জীবনও শেষ হবে না। এখন ওনাদের সাথে একটা মিউচুয়াল করে ফেলেন,
অ্যাক্সিডেন্টের সলিউশন আপনারা কি বলেন? এখন আমি যদি, আপনি যদি বলেন যে আপনারটার আমার ক্ষতিপূরণ দিতে হবে, তাহলে আমারটার ক্ষতিপূরণ কে দিবে? আমি।
এখন ওদের সাথে একটা মিউচুয়াল করে ফেলেন, নয়তো হচ্ছে সামনে ট্রাফিক পুলিশ আছে, ট্রাফিক পুলিশের সাথে কথা বলেন, কথা বলে যা ওনারা করবে যা করার।
চলেন না তাহলে আমার অফিসে যান, পুলিশের সাথে কথা বলেন।
হ্যাঁ যান, ওখানে সামনে ট্রাফিক পুলিশ আছে, ট্রাফিক পুলিশের সাথে কথা বলেন আপনারা। এটা ড্যাফোডিল ইন্টারন্যাশনাল এর এই স্টুডেন্ট বাস, তো এরা হচ্ছে যে আসতেছিল হচ্ছে যে আপনার কারওয়ান বাজার থেকে, কারওয়ান বাজার সিগন্যালটা মাত্র ছাড়ছে, তো মাঝখান দিয়ে কারওয়ান বাজার থেকে হচ্ছে যে এই বাংলা মোটরসের মোড় পর্যন্ত এদিক দিয়ে একটা বাই রোড আছে, যেদিক থেকে গাড়ি টার্ন নেয়। তো কার আলার উচিত ছিল যে মেইন রোডে যেহেতু উঠতেছে একটু দেখে শুনে উঠার, কিন্তু ধুম করে ঢুকাই দিয়েছে একদম, কার আলা ছিল ওটা গাড়ির এই রোডের মাঝখানে। তো আর কি এখন ট্রাফিক পুলিশ একটা মিউচুয়াল করে দিবে।